নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি কল্যাণী স্টেডিয়ামে, যেখানে ইতিমধ্যে ভবানীপুর বনাম সাউথ সাদার্ন সমিতির যে ম্যাচ, সেই ম্যাচটি সম্পূর্ণ হলো এবং ম্যাচ শেষে ভবানীপুর দুই শূন্য গোলে জয়লাভ করে এবং প্রথম গোলটি ছেচল্লিশ সেকেন্ড ছেচল্লিশ মিনিটে আসে, কিন্তু তার আগে তেত্রিশ মিনিট নাগাদ একটা গোলের সুযোগ ভবানীপুর অলরেডি ক্রিয়েট করে নিয়েছিল। সেই গোলটি বার ছুঁয়ে কোনো মতে এক চুল ডিস্টেন্স থেকে বেরিয়ে যায়, কিন্তু তারপরে ঠিক ছেচল্লিশ মিনিটে গিয়ে তারা প্রথম গোলটি তুলে নিয়ে আসে এবং এরপর আস্তে আস্তে খেলা গড়াতে থাকে। একের পর এক আক্রমণ সাধারণ সমিতির, কিন্তু কাজের কাজ কিছু হতে পারেনি, কারণ সম্পূর্ণ ম্যাচটি জুড়েই ভবানীপুরকে ডমিনেট করতে দেখা যায় তার পরিবর্তে। এবং ছিয়াশি মিনিটের মাথায় গিয়ে ভবানীপুর একটি পেনাল্টি পায়, সেখান থেকে দ্বিতীয় গোলটি উঠে আসে এবং সেই দিক থেকে দেখতে গেলে দুই শূন্য গোলেই ভবানীপুর জয়লাভ করে। এবং ম্যাচের একটি রেড কার্ডও দেখা যায়, সাধারণ সমিতির যে ডিফেন্ডার ঋষিকেশ শেট্টি বলে যে প্লেয়ারটি রয়েছে, সেই প্লেয়ারটি একটি রেড কার্ডও খায়। অর্থাৎ সব মিলিয়ে একটা জমজমাট ম্যাচ নিয়ে কি বলছেন ভবানীপুর কোচ?
কি বলবে?
হ্যাঁ, এটা তো সবাই যে কোনো জায়গায় এই জায়গাটাকে খুশি থাকবে। সো আমি শুধু আহ, আমি মনে হয় আমার ছেলেগুলো ওরা পুরো এফোর্ট দিয়েছে, আমরা ওই ম্যাচ জিতেছে, আবার এই ম্যাচ জিতেছে। এত সোজা নয়, because দিনটা খুব কাছাকাছি আছে। বাট আমি খুব হ্যাপি। ইয়েস, অনেকগুলো কাজ করতে হবে, because এত গোল গোলগুলো আমরা মিস করেছি, বাট ভেরি হ্যাপি।
টিমের পারফরমেন্স নিয়ে কি বলবেন?
ওরা ভালো ভালো পারফরমেন্স করেছে। অপোনেন্ট টিম তো খারাপ নয়, অপোনেন্ট টিম ভালো আছে, ওই জন্য এত এত ইজি নয়, বাট টিমটা ভালো পারফরমেন্স ওরা ওরা দিয়েছে আজকে।
সার্জন সমিতি এক সময় দশজনও হয়ে গেল, তো তাতে কি কিছুটা সুবিধা হলো?
হুম ওয়েল সি, যখন একটা টিম দশজন হয়ে গেল, ওরা নিচে যাবে। অ্যান্ড প্রথম থেকে হচ্ছে, ফর এক্সাম্পল, আমাদের ফার্স্ট হাফ এগারো জন নিচে আছে, আবার যখন এই রেড কার্ড হয়ে গেছে, দেন আরও নিচে, ওরা আরও নিচে থাকবে, দেন ডিফিকাল্ট হবে আমাদের আমাদের টিমের জন্য। তো ঠিক আছে, মেন হচ্ছে আমরা জিতেছে, সো খুব খুশি।
Thank you.
Thank you.